বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব।
আমি বেইমান নই, এই বেইমান শব্দটাকে নিয়ে বঙ্গ রাজনীতি বর্তমানে উত্তাল। বঙ্গ রাজনীতির পারদ একেবারে চরমে। তার সাথে কিছু লোক প্রচার করছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপিতে যাচ্ছেন, সেই মন্তব্যকে নিয়েও উত্তাল হয়েছে এই রাজ্যের রাজনীতি। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সাতাশে ফেব্রুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা বক্তব্য সাড়া ফেলে দিয়েছে রাজনীতিতে। কি বক্তব্য? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি বেঈমান নই, শুভেন্দু মুকুল এরা বেঈমান ছিল, এদেরকে তিনি চিহ্নিত করেছেন এবং এরপরেও যারা বেঈমানি করতে চাইবে চাইছেন দলের সাথে গদ্দারি করতে চাইছেন তাদেরকেও কিন্তু চিহ্নিত করে ফেলবেন। আরেকটি কি বলেছেন না, কিছু মিডিয়া, কিছু সংবাদ মাধ্যম প্রচার করছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপিতে যাচ্ছেন, নতুন দল করতে চাইছেন, এগুলো একেবারে মিথ্যা, এগুলো নাকি বিজেপির পেটোয়া বলতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আক্রমণ করেছে, সংবাদ মাধ্যমের গায়ে যত দায় ভার সমস্ত কিছু চাপিয়ে দিয়েছে। কিন্তু ওই যে একটা কথা আছে, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ফিসফাসটা তবে কি সত্যি? প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা ডায়লগ আছে বেশ জনপ্রিয়, আমি চুরি করিনি। কেন বলতে হচ্ছে কথাটা? যখন কেউ জিজ্ঞাসা করছে ঠাকুর ঘরে কে, তখন ঠাকুর ঘর থেকে বলছে কেউ, আমি তো কলা খাইনি। তাকে কি জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কলা খেয়েছেন নাকি খাননি? কিন্তু ওই যে তিনি খেয়েছেন, তাই তিনিই বলে দিচ্ছেন আমি কলা খাইনি। তো সেই রকমই অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলছেন, আমার গলা কেটে দিলেও কাটা গলা থেকেই জিন্দাবাদ বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে, এবং তিনি বিজেপিতে যাচ্ছেন না। কয়েকটা মিডিয়া, কয়েকটা লোকের কথায় একজন আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের কি কান দেওয়া উচিত? তবে main stream media, print media সহ প্রথম সারির ডিজিটাল মিডিয়া এটা অনেকে বলেছিল যে নতুন দল আসতে চলেছে বাংলায়। তবে কিন্তু কেউ এটা বলেনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপিতে যাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো নিজের বাজার দরটা একটু দেখতে চাইছিলেন যে তার বর্তমানে বাজারে মূল্য কতটা।
কেন বলছি না, নতুন দল আসবে এই নিয়ে একটা হাওয়া উঠেছিল রাজনীতিতে, সেক্ষেত্রে নাম উঠে এসেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও। অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো দেখছিলেন যে তিনি যদি নতুন দল করেন বা বিজেপিতে যান তবে তার সাথে কটা এমপি, কটা এমএলএ, কটা মন্ত্রী, কটা কর্মী যাবে সেটা দেখছিলেন। তবে যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দলে রয়েছেন ততদিন তৃণমূল ছেড়ে যে অনেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চলে যাবেন সেটা কখনোই সম্ভব নয়। এছাড়া তৃণমূল ছেড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন কল নতুন কোনো দল গড়বেন এবং বিরাট কিছু সুবিধা করে ফেলবেন সেটাও কিন্তু সম্ভব নয়। অন্তত আমি বিশ্বাস করি না যে তৃণমূল ছেড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বর্তমানে গিয়ে দাঁড়িয়ে যদি অন্য কোনো দল করে তাহলে বিরাট কোনো সুবিধা হবে বলে, বিরাট কোনো সুবিধা হবে না, একেবারে কাঁচকলা হবে। জোর দিয়ে বলছি, কাঁচকলা হবে যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তৃণমূল কংগ্রেসে আছেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাটির গন্ধটা বেশ ভালো বোঝেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিটাকে খুব ভালো বোঝেন, মানুষের মন মানসিকতাকে ভালো বোঝেন। তার জন্যই কিন্তু তিনি এত বিরোধী শক্তি থাকতেও আজও টিকে আছেন, তাকে সহজে টলানো যাচ্ছে না। তবে টলানো যাবে, কিন্তু কিছু বিজেপির ভুল, বামেদের ভুল থাকার জন্য, এর জন্যই তাকে টলানো যাচ্ছে না। শুভেন্দু অধিকারীকে এবং মুকুল রায়কে যখন আক্রমণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে তারা বেঈমান ছিল, তাদেরকে চিহ্নিত করেছি, সেই প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা কি?
টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। দু হাজার এগারো সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে দু হাজার চোদ্দ সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে, তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং ষোলো সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক, এইরকম একটা নাবালক ছেলে, এগারোর পরে আসা মাল, তিন হাজার কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা? ও তো ভালোই বলেছে।
এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি। মমতা ব্যানার্জির হায়েস্ট অ্যাপিজমেন্ট, তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে, এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল। এবং আমি মনে করি এই এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই। মুকুল রায় আজকে কোথায়?
না বিনয় মিশ্র, প্রতীক দেওয়ান, কুন্তল, শান্তনু, সুজয় কৃষ্ণ এদের মতন ব্যক্তিদেরকে সঙ্গে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্নীতি করতে চেয়েছিল। সেই সময় শুভেন্দু অধিকারী বাধা দিয়েছিল, সেই বাধা শোনেননি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেছেন যে এক সময় তৃণমূল কংগ্রেস এই রকম পার্টি ছিল না, চেয়ে চিনতে পার্টি ছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এই ভাইপো আসার পর থেকে তৃণমূল কংগ্রেসের এই হাল হাকিকত হয়েছে এবং তার জন্যই কিন্তু তিনি ওই ঘাস পুকুর ছেড়ে পদ্ম পুকুরে এসে ডুব দিয়েছিলেন। আরও কি বলছেন না, দু হাজার চোদ্দ সালে প্রবীণ নেতা সোমেন মিত্রকে সরিয়ে ডায়মন্ড হারবার লোকসভা থেকে সত্তর হাজার ভোটে জয়লাভ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র দু হাজার চোদ্দোয় নয়, দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ তিনটি লোকসভা নির্বাচনেই জয়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর রাজনীতিতে যে একবার একটি কেন্দ্র থেকে তিন তিনবার জয়ী হতে পারে তার দর কিন্তু সেই রাজনৈতিক দলে বৃদ্ধি পায়। সেভাবে স্বাভাবিকভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দর কিন্তু বৃদ্ধি পেয়েছে এই তৃণমূলের মধ্যে। এবং এই যে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় সরিয়েছেন, কিন্তু তা নয়। শুভেন্দু অধিকারী বিস্ফোরক অভিযোগ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি কার্যত শুভেন্দু অধিকারীর পায়ে ধরেছিলেন। সেই তথ্যটা আপনাদেরকে দিচ্ছি। পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এক তৃণমূল কর্মীর বাড়িতে কার্যত শুভেন্দু অধিকারীর হাত পা ধরেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক এমনই কথাটি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনজন সাক্ষীর কথা বলেছেন। সেই সময় যে তিনজন উপস্থিত ছিলেন, একজন প্রশান্ত কিশোর পিকে, অন্যজন সৌগত রায়, আর একজন ছিলেন সেইখানে, অর্থাৎ ওই যে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এই তিনজন সাক্ষীর কথা উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী। আরও কি বলেছেন না, সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি সালে এমএলএ পদ থেকে পদত্যাগ করেন শুভেন্দু অধিকারী এবং উনিশে ডিসেম্বর অমিত শাহের হাত ধরে বিজেপিতে যোগদান করে প্রাইমারি মেম্বারশিপ গ্রহণ করেন শুভেন্দু অধিকারী।
আর তারপর দু হাজার একুশের আঠেরোই জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে ঘোষণা করেন যে ভবানীপুর আমার বড় বোন, নন্দীগ্রাম আমার ছোট বোন, তাই এবছর নন্দীগ্রাম থেকে আমি ভোটে দাঁড়াতে চাই। এবং সেই রাত্রেই দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের থেকে শুভেন্দু অধিকারীর কাছে ফোন আসে, তোমাকে গুরুদায়িত্ব দেয়া হচ্ছে, তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই কাহিনীটা সবার হয়তো অজানা ছিল, কিন্তু তারপরের কাহিনীটা অর্থাৎ মুখ্যমন্ত্রীর হার, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর জয়, সেটা সকলের জানা। তবে শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ ভাইপোকে কখনো মাল বলে, কখনো আবার দুর্নীতিবাজ ইত্যাদি বলে কিন্তু বারে বারে আক্রমণ করেছে এবং আরও কয়েকটা বিস্ফোরক অভিযোগ করেছেন ভাইপোর বিরুদ্ধে, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। না, তিনি এই যে এত কম বয়সী ছেলে থাকা হওয়া সত্ত্বেও তিন হাজার কোটি টাকার মালিক এবং দু হাজার চোদ্দো, উনিশ, দু হাজার চব্বিশে তিনবারের সাংসদ, তাই তার দর এখন তৃণমূলে বেড়ে গেছেন। তাই তিনি নিজের বাজার দরটাকে যাচাই করে নিয়ে এখন বর্তমানে যখন বুঝতে পারছেন তৃণমূলই তার শেষ সম্বল, তাই তৃণমূলে থেকে তার দলীয় কর্মীদের কাছে নিজের একটু দরটাকে উপরে করার জন্যই এই রকম কথা বলছেন যে আমার গলা কেটে দিলেও কাটা গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে। গত বছরের আঠাশে অক্টোবরের পর, আঠাশে আগস্টের পর থেকে সাতাশে ফেব্রুয়ারির আগে পর্যন্ত অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের মঞ্চে দেখা যায়নি, এমনই তথ্য উঠে আসছে। তো সেদিক থেকে তিনি এতদিন ধরে কি নিজের বাজার দরটা দেখতে চাইছিলেন? মানে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, আমি চুরি করিনি, এই শব্দগুলো কোথাও গিয়ে মিলে যাচ্ছে। মানে ফিসফাস যেগুলো হচ্ছিল বঙ্গ রাজনীতিতে, তবে কি সেটা সত্যি? অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের কথাতেই নিজেই প্রমাণ কোথাও গিয়ে করে দিতে চাইলেন? এই প্রশ্ন কিন্তু উঠছে বঙ্গ রাজনীতিতে। আরও কি না, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপিতে যাচ্ছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও গিয়ে ঢপের চপ দিচ্ছেন, এমন মন্তব্য কিন্তু উঠে আসছে এই বাংলায়। আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মাঝে মাঝেই বাংলার মানুষকে মূর্খ ভেবে অনেক কিছু খাইয়ে দিতে চান। যেমন এবারে খাওয়াচ্ছেন কাটা গলা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বেরোবে, তেমনি তিনি এখন খাওয়াতে চাইছেন আমি বিজেপিতে যাচ্ছি না, আমাকে হয়তো বিজেপি ডাকছেন তো আমি যাচ্ছি না। আচ্ছা, যদি তাকে বিজেপিতে ডাকতো তাহলে বিজেপির ছজন নেতা, প্রধান নেতা যাদের হাত ধরে কেউ যোগদান করবে বড় কোনো নেতা গেলে, তাদের মুখ থেকে তো আমরা শুনতে পেতাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা বিজেপিতে যোগদান করাচ্ছি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় টেলিফোনে আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, সেসব তো কিছুই শুনছি না। এমনকি তৃণমূল কর্মীরা, বামেরা, কংগ্রেসরা, আইএসএফরা, সাধারণ মানুষ কেউ বলছে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাচ্ছেন। প্রথম সারির প্রিন্ট মিডিয়া, স্যাটেলাইট মিডিয়া বা প্রথম সারির ডিজিটাল মিডিয়ারাও, তারাও তো কোথাও গিয়ে বলছে না অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাচ্ছেন। তাহলে তিনি কেন হঠাৎ বললেন? আসলে তিনি বলতে চেয়েছেন যে তিনি তার বাজার দর দেখে নিয়েছেন, তার বাজার দর একেবারেই নিচের দিকে, তাই তিনি তৃণমূলেই স্টে করতে চাইছেন, এটাই পরিষ্কার করে দিতে চাইলেন। এবং তিনি যদি বিজেপিতে যান, বিজেপি কি নেবে? এখন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপি নেবে না, কারণ বিজেপি বহুবার নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে গিয়ে তাকে আর নিতে চান না। এমনিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পচামাল বলেও আক্রমণ করতে শুরু করেছে বহু বিজেপি নেতারা, তাই তাদেরকে বা তাদের কথা মতন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বিজেপিতে আসছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেওয়া হবে না। আরও দুটি কারণ কি না, লিপস অ্যান্ড বাউন্ডসে দেড়শো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে নাম জড়িয়েছে, কয়লা পাচার থেকে শুরু করে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে পর্যন্ত কোথাও গিয়ে জনৈক অভিষেক ব্যানার্জির নামও উঠে এসেছে। এছাড়া পিএমএলএতে একমাত্র সাংসদ, একমাত্র রাজনৈতিক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে কিন্তু গ্রেপ্তার হননি। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো মতেই বিজেপি নেবে না। তবে একটা কথা বলে রাখি, রাজনীতিতে হয় না হবে না বলে এই শব্দটা নেই। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আছেন ঠিকই, আগামীকাল বা এক বছর পর বা দু বছর পর অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যেতেই পারেন, শুভেন্দু অধিকারী বিজেপি থেকে তৃণমূলে আসতেই পারেন, কারণ রাজনীতিতে হয় না হবে না বলে কোনো শব্দ হয় না। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মন্তব্যগুলো বলেই কিন্তু একেবারে নিজেই ফ্যাসাদে পড়ে গিয়েছেন, নিজেই কার্যত কোথাও গিয়ে পরিষ্কার করে দিতে চেয়েছেন ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশানে এসে। আবারও একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।